Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের দিনক্ষণ চূড়ান্ত করে ফেলল আইসিসি। ইএসপিএন ক্রিক ইনফোর প্রতিবেদনে তেমনই উল্লেখ। ভারত ও শ্রীলঙ্কা একযোগে টি টোয়েন্টি বিশ্বকাপ এবারে আয়োজন করছে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে কুড়িটা দেশ। উল্লেখ্য, দু হাজার বারো সালে শ্রীলঙ্কা ও দু হাজার ষোলো সালে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করেছিল। আইসিসি সূত্রের খবর, টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে ফেব্রুয়ারির সাত তারিখ, চলবে আট মার্চ পর্যন্ত। তারপর হবে মহিলাদের প্রিমিয়ার লিগ বা ডাব্লিউপিএল, এর দিনক্ষণও এখনও বিসিসিআই চূড়ান্ত করেনি। আইপিএলের জন্য উইন্ডো রাখা হয়েছে পনেরোই মার্চ থেকে একত্রিশে মে। এছাড়া জানুয়ারির এগারো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ভারতে একদিনের টি টোয়েন্টি আন্তর্জাতিকে খেলবে নিউজিল্যান্ড। ভারতের পাঁচটি ও শ্রীলঙ্কার দুটি স্টেডিয়ামে টি টোয়েন্টি বিশ্বকাপের খেলাগুলি হবে। পাকিস্তান যদি ফাইনালে না ওঠে তাহলে টি টোয়েন্টির বিশ্বকাপের ফাইনাল হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। পাকিস্তান ফাইনালে উঠলে বিশ্বকাপের ফাইনাল হবে কলম্বোয়। টি টোয়েন্টি বিশ্বকাপের ক্রীড়াসূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে অংশগ্রহণকারী দেশগুলিকে জানিয়ে দেওয়া হয়েছে যে কোন সময় থেকে কোন সময় অবধি টি টোয়েন্টি বিশ্বকাপ চলবে। Bharat, Sri Lanka, Afghanistan, Bangladesh, Australia, England, দক্ষিণ আফ্রিকা, মার্কিন যুক্তরাষ্ট্র, West Indies, New Zealand, Pakistan, Ireland, Canada, Netherlands ও ইতালি এই পনেরোটি দেশের অংশগ্রহণ নিশ্চিত হয়ে গিয়েছে। এরপর আফ্রিকার রিজনাল কোয়ালিফায়ার থেকে দুটি এবং এশিয়া ও ইস্ট এশিয়া স্পেসিফিক কোয়ালিফায়ার থেকে তিনটি দেশ বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।